এদিকে চা চলছে, মানে বর্ষায় বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আমরা কি খাবো কি খাবো খুঁজে পাইনি, এই জন্য আমাদের চলছে পাঁপড় ভাজা। এই যে রানী পাঁপড় ভাজা করতেছে, এই যে পাঁপড় ভাজা বলতে পাঁপড় সেঁকা, দম কমা।
পাঁপড় সেকা নয়।
এই যে, আর আমি এদিকে বসিয়েছি চা।
কে শোনে?
পাঁপড় সেঁকাগুলো কেমন হচ্ছে, এই যে এই পাঁপড়টা হচ্ছে ঝাল পাঁপড়, কিন্তু মানে ভাজার থেকে এটা সেঁকা খেতে বেশি ভালো লাগে।
হাতটা ভর ভালো পাচ্ছে, হাতে জন্য যাচ্ছে।
তো আমার চা কমপ্লিট এদিকে, আর ওদিকে চলছে পাঁপড় সেঁকা। তো আমাদের কারেন্ট নেই, কিন্তু এইখানে এলইডি আলোটা জ্বলছে, যেহেতু এটা তো লাইন চলে গেলেও জ্বলে। চার্জটা ভালো নেই জানো, সবসময় জ্বালিয়ে রাখতে হয় কারেন্ট থাকলে। আমি তো জ্বালাইনি, চার্জ কমে গেছে। চা হয়ে গেছে, এখন চা আর পাঁপড় ভাজা, মানে পাঁপড় সেঁকা।
পাঁপড় ভাজা না, পাঁপড় সেকা।
আরে সেঁকা ভাজা একই ব্যাপার জিনিস, এটা তেল দিয়ে এটা শুকনো। আমরা তেল খাবো, ফ্যাট হয়ে যাবে আমাদের শরীরে, ফ্যাটবিহীন জিনিস। আমরা তেল খাই না, বিনা তেলে খেয়ে মোটা হই। কারেন্ট নেই তো আলো জ্বাল না রে। অনেকগুলো পাঁপড় সেঁকে নিয়েছি, আর এদিকে চা হয়ে গেছে। আর এই যে আমাদের চা খাওয়ার বড় খদ্দের সব থেকে সে বসে গেছে, সে আগে বিস্কুট খাবে, সে পাঁপড় ভাজা খাবে না।
এই যে।
তো চলো আজকের মতো মিনি ব্লগ এই পর্যন্ত। কেমন হয়েছে কমেন্টে জানিয়ে, টাটা সবাই।